আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে সবার ডাক্তার অনুষ্ঠানটিতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আপনারা জানেন আমরা সবার ডাক্তার অনুষ্ঠানটি প্রতি সপ্তাহে শুক্রবার, শনিবার এবং রবিবার সকাল নয়টা থেকে সাড়ে নটা পর্যন্ত পরিবেশন করে থাকি। এই অনুষ্ঠানটিতে আমরা প্রতিদিন একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করে থাকি এবং আমাদের সাথে সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ চিকিৎসক। আমরা সবসময় চেষ্টা করি আমাদের আলোচনার মাধ্যমে যাতে সাধারণ জনগণ উপকৃত হয় এবং গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি হয় এবং সামাজিক বিভিন্ন কুপ্রথা, কুসংস্কার আছে যেগুলো স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যাহত করে, সেই বিষয়গুলোকে যাতে আমরা প্রতিহত করতে পারি। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি আজকে পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আমাদের সাথে আজকে আমাদের সেটে উপস্থিত আছেন বিশেষজ্ঞ অতিথি হিসাবে দেশের স্বনামধন্য ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অসীম চক্রবর্তী। আমি ডাক্তার অসীম চক্রবর্তীকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটি খুব সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু এই সাধারণ বিষয়টি অনেক সময় এমন জটিলতা তৈরি করে যাতে আমাদের স্বাস্থ্য ঝুঁকি এবং মৃত্যু ঝুঁকি পর্যন্ত নিয়ে আসে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জ্বর। জ্বর কি আসলে রোগ নাকি লক্ষণ, এই বিষয়ে আমরা আলোচনা করব। আমরা আমাদের মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। আমরা সম্মানিত ডাক্তার অসীম চক্রবর্তীকে প্রথমেই আসলে জানতে চাইব, স্যার, জ্বর বলতে আসলে আমরা কি বুঝি? সাধারণত তো আমরা জানি যে আমাদের একটা নির্দিষ্ট শারীরিক তাপমাত্রা আছে, এই তাপমাত্রা থেকে কি এক ডিগ্রি বা অর্ধেক ডিগ্রি বাড়লেই আমরা জ্বর বলবো, নাকি কোনো স্পেসিফিক বিষয় আছে যেটাকে আপনারা জ্বর বলছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে জ্বর বলতে আমরা যেটা বুঝি, শারীরিক যে তাপমাত্রাটা, এটা আমাদের যে মেডিকেল হিসেবে আমরা আমাদের দেশে মূলত আমরা ফারেনহাইটের হিসেবে যে হিসাবটা করি, সেখানে আটানব্বই দশমিক চার ninety eight point four degree Fahrenheit এর উপরে যখন থার্মোমিটারে যে তাপমাত্রাটি রেকর্ড করা হয় তখনই কিন্তু আমরা সচরাচর তাকে জ্বর বলে থাকি। এর নিচে থাকলে সাধারণত আমরা সেই তাপমাত্রাটাকে জ্বর হিসেবে বিবেচনা করি না, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় শরীরের বিভিন্ন রকম মেটাবলিক ইফেক্ট বা অন্যান্য কারণে শরীরে গরম মনে হয় বা মনে হয় যে শরীরে একটা অস্বস্তি লাগছে বা একটা জ্বালা পোড়া বা এই ধরনের অনুভূতিগুলো তৈরি হয়, তখনই কিন্তু অনেকে মনে করে যে জ্বর এসছে। কিন্তু আসলে থার্মোমিটার দিয়ে শরীরে এই নির্দিষ্ট তাপমাত্রাটি অতিক্রম করার আগে পর্যন্ত কিন্তু কখনোই এটাকে জ্বর হিসাবে ধরা যাবে না।
আচ্ছা, মানে নাইনটি এইট পয়েন্ট ফোর, আটানব্বই দশমিক চার, কোনো একটি মানুষের যদি নাইনটি নাইন বা নিরানব্বই হয় তখনও আমরা জ্বর বলবো।
আটানব্বই দশমিক চার ফারেনহাইটে এর উপরে গেলেই, নাইনটি এইট পয়েন্ট ফোরের উপরে গেলেই আমরা তখন জ্বর বলবো। তার মধ্যেও ভাগ আছে, যেমন নাইনটি নাইন আপনি যেটা বললেন সেটা খুবই লো গ্রেড, মানে অল্প মাত্রার জ্বর। যদিও অল্প মাত্রার জ্বরটিও অনেক সময় অনেক বড় রোগের লক্ষণ হতে পারে, কিন্তু তারপরেও সেটাকে জ্বর হিসেবেই ধরতে হবে।
আচ্ছা, তাহলে আমরা আমরা যেটা মূল প্রতিপাদ্য আজকে, জ্বর কি লক্ষণ নাকি রোগ, জ্বরকে কি আমরা লক্ষণ বলবো নাকি আসলে কোনো রোগ বলবো?
এটা আসলে বলাটা একটু কঠিন বিষয়, কেননা জ্বর আসলে রোগ হিসেবে আমাদের দেশে বা আমরা সবাই সবচেয়ে বেশি জানি। আমরা সবচেয়ে বেশি সাধারণত যে ব্যাপারটা বলি, রোগের মধ্যে সবচেয়ে সাধারণ যে কথাটা হয়, সবচেয়ে কমন যে রোগটা, সেটি মনে হয় জ্বর। কেননা জ্বর জীবনে একবারও হয় নাই এরকম ব্যক্তি আমাদের দেশে খুঁজে পাওয়া খুবই কষ্টকর। সুতরাং জ্বরকে আমরা কিন্তু সবসময় রোগ হিসেবেই ধরে এসেছি যে জ্বর একটি রোগ, এবং জ্বরের রোগটিকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়ে জেনে এসেছি। যেমন বিভিন্ন ইনফেকশন থেকে যখন জ্বরগুলো এসছে, এককালে আমাদের দেশে অনেক ভয়াবহ ছিল, আপনি জানেন যে ম্যালেরিয়া বা এই ধরনের জ্বরগুলো অনেক ভয়াবহ ছিল। সেই জ্বরের প্রকোপগুলো থেকে আমরা এখন অনেকখানি বের হয়ে এসেছি। তবে এই খুব সাম্প্রতিক সময়গুলোতে গত সাত আট বছরে কিন্তু আমাদের দেশে অন্য একটি জ্বর, যেমন ডেঙ্গু জ্বর নিয়ে সবাই সবসময় আমরা আতঙ্কিত থাকি একটা নির্দিষ্ট সিজনে। গত বছরও ডেঙ্গুতে অনেকগুলো ব্যক্তিই মারা গেছেন। এই কারণে এই জ্বর রোগটাকে, জ্বর শব্দটাকে অনেক সবাই রোগ হিসেবে চিনতেই কিন্তু বেশি অভ্যস্ত। কিন্তু মেডিকেল প্র্যাকটিসে বা মেডিকেল প্র্যাকটিশনার যারা আছেন, আমরা যারা মেডিকেল প্র্যাকটিস করছি, তাদের ক্ষেত্রে কিন্তু জ্বরটা আসলে রোগের থেকেও আমরা বেশি গুরুত্ব দিই এটাকে অন্য যে কোনো বড় রোগের লক্ষণ হিসেবে। কারণ অনেকগুলোই শরীরের বড় অসুখ আছে যেগুলোর প্রাথমিক লক্ষণ হিসেবে জ্বর থাকে। সেটা অল্প দিনের অনেক বড় তাপমাত্রার জ্বর হতে পারে বা অনেক লম্বা সময় ধরে দীর্ঘমেয়াদী স্বল্প মাত্রার জ্বরও হতে পারে। সুতরাং জ্বরটাকে দুই রকমভাবেই চিন্তা করা যায়। এটাকে শুধু রোগ হিসেবেও চিন্তা করা যায়, যখন এটা শুধুই রোগ, সাথে অন্য কোনো রোগের সংশ্লিষ্টতা নেই, বা এটাকে রোগের লক্ষণ হিসেবেও চিন্তা করা যায়, যখন একটা বড় রোগ সেটার প্রথম লক্ষণ বা প্রথম ধাপ হিসেবে জ্বরটি আসে আসলে।
আচ্ছা, জ্বরের কারণ আলোচনা করতে গেলে তো আসলে অনেক সময় লাগবে, তারপরেও আমি আপনাদের জানতে চাইবো জ্বরের সাধারণ কারণগুলো আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এবং সময়ের পরিপ্রেক্ষিতে।
জি জি আচ্ছা, আমাদের দেশের পরিপ্রেক্ষিতে যদি চিন্তা করেন তাহলে তো আসলে আমি যেটা বললাম যে আমাদের দেশে ইনফেক্টিভ যে মানে জ্বরগুলো, সেই জ্বরগুলোর পরিমাণই বেশি। সাধারণত ভাইরাস ব্যাকটেরিয়া যে সংক্রমণ, সেই ধরনের জ্বরগুলো কিন্তু আমাদের দেশে বেশি। সেই হিসেবে যেহেতু ভাইরাস জাতীয় রোগগুলো খুব দ্রুত ছড়ায়, সেই কারণেই কিন্তু আসলে ভাইরাসজনিত জ্বরগুলোই দেখা যায় অনেক বেশি আমাদের দেশে ছড়িয়ে পড়ার প্রবণতা থাকে, বা এগুলো এপিডেমিক বা এন্ডেমিক হিসেবে দেখা যায়। ডেঙ্গু জ্বরটি যেমন বিগত কয়েক বছর থেকেই আমাদের দেশে কিন্তু ছড়িয়ে পড়ছে, এটিকে একটা অন্যতম প্রধান কারণ বলা যায়। আর যে বিষয়টি আসলে না বললেই নয়, সেটা তো আমরা কিছুদিন আগেও কিন্তু দেখেছি, আমরা এটা নিয়ে বিশ্বব্যাপী সবাই সাফার করেছে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের যে বিষয়টি, সেখানেও কিন্তু এই জ্বরের বিষয়টি ছিল এবং সেটার কারণ হিসেবে কিন্তু তখন জ্বর আসলে আমরা কিন্তু প্রথমেই কোভিড হয়েছে বা করোনা ভাইরাস হয়েছে, এটা আক্রান্ত হয়েছে, এটা চিন্তা করতাম। এছাড়াও আরও বেশ কিছু ইনফেকশাস ডিজিজের জ্বর আছে ডেঙ্গু ছাড়াও। চিকুনগুনিয়া যেমন আমাদের দেশে এপিডেমিক হয়েছিল দুই বছর, এখন যেহেতু অন্যান্য বছরে চিকুনগুনিয়ার এপিডেমিক খুবই কম, সংখ্যা কম, কিন্তু তারপরেও কিন্তু আমাদের দেশ থেকে যায়নি। জিকা ভাইরাস বা অন্যান্য জ্বরগুলো খুব অল্প পরিমাণে পাওয়া গেলেও কিন্তু রয়েছে, এবং অন্যান্য অনেকগুলো ভাইরাল ইনফেকশন আছে যেগুলো আমাদের দেশে যাচ্ছে এবং আসছে, এপিডেমিক বা এন্ডেমিক হিসেবে যাচ্ছে এবং আসছে। মূলত যেগুলো এক দশক বা দুই দশকের বেশি সময় ধরে রয়ে যায় সেগুলো নিয়েই সাধারণত আলোচনা বেশি হয়, যেমন ডেঙ্গু বা চিকুনগুনিয়া কিছুদিন আগে করোনার যেহেতু ব্যাপ্তি অনেক বেশি ছিল সেজন্য দুই বছর বা তিন বছরও তাকে নিয়ে আলোচনা বেশি হয়েছে। এগুলো মূলত ভাইরাসজনিত জ্বরগুলোর মূল কারণ। ব্যাকটেরিয়াজনিত জ্বরগুলোর মধ্যে বলতে গেলে আমাদের দেশে সবচেয়ে কমন যে জ্বরটা আমরা চিন্তা করি, যে কোনো জায়গায় হলেই আপনার জ্বর হলেই প্রথমে সাধারণত যেটা বলা হয় যে টাইফয়েড জ্বর বা এন্টেরিক fever যেটা, সেটা যদিও এই একটি সালমোনেলা প্রজাতির ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে যেহেতু আমাদের পানির যে দূষণীয়তা সেটা রক্ষা করা বা সেটা মেনটেন করার মতো এখনও পরিপূর্ণ কোনো ব্যবস্থা নেই, সেই কারণে আসলে আমাদের দেশে কিন্তু এন্টেরিক fever বা এই টাইফয়েডের জ্বরের সংখ্যা এখনও নেহাত কম না। কিন্তু তারপরেও এটা নিয়ে বেশ কিছু কিন্তু অপধারণা এবং অপচিন্তা এবং কিছু অপচিকিৎসা এবং আমরা বলবো যে কিছু পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে, অপপরীক্ষা নিরীক্ষা, সেগুলো চালু আছে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই রোগীও যেমন ডাক্তারের কাছে যে প্রথম বলে যে আমার মনে হয় টাইফয়েড জ্বর হয়েছে কিনা পরীক্ষা করে দেখেন, এবং অনেক ক্ষেত্রেই যারা আসলে মেডিকেল প্র্যাকটিশনার না তারাও টাইফয়েডের জন্য নামমাত্র দু একটি বা অন্যান্য পরীক্ষা করে সেগুলোতে আসলে পরিপূর্ণভাবে টাইফয়েডের উপস্থিতি না পাওয়ার পরেও টাইফয়েডের চিকিৎসা বা স্বল্পমাত্রার চিকিৎসা বা সাধারণত ইনঅ্যাপ্রোপ্রিয়েট যে চিকিৎসাগুলো সেগুলো শুরু করে দেন। সেই হিসেবে টাইফয়েডও কিন্তু আমাদের দেশের জন্য একটি অন্যতম বড় থ্রেট। এবং টাইফয়েড জ্বর শুরুতে আমরা মনে করি যে জ্বরটা কাঁপুনি দিয়ে বা এভাবে আসে, কিন্তু এই জ্বরটা থেকেও কিন্তু অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে। এছাড়াও মস্তিষ্কে প্রদাহ বা মেনিনজাইটিসের যে জ্বরগুলো, এগুলো আমরা জানি, এগুলো মাঝে মধ্যে যে এনকেফালাইটিস বা মেনিনজাইটিসের যে জ্বরগুলো, এগুলো যদিও প্রাদুর্ভাব অনেক দিন পর পরে আসে, কিন্তু তারপরেও যখন আসে তখন কিন্তু বেশ জীবনঘাতী প্রাদুর্ভাব নিয়ে আসে। এবং আমরা দেখি যে সাধারণত মেনিনজাইটিস রোগগুলোতে যারা আক্রান্ত হয়, ভাইরাল বা ব্যাকটেরিয়াল যারাই আক্রান্ত হয়, জ্বরের একটা সময় পরে কিন্তু দেখা যায় যে তারা মারা যায়। আরেকটি জ্বরের কথা আসলে জ্বর হিসেবে আমি একটি সংক্ষিপ্ত ছোট্ট করে আপনাকে যোগ করতে চাই, সেটি হলো জ্বরের কথা আসলে আসলে যক্ষা রোগটির কথা না বললেই নয়। আমাদের দেশে এখনও পর্যন্ত যদিও আমরা যক্ষা নির্মূল কর্মসূচিতে বিগত দুই দশকে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ অনেক দূর এগিয়েছে, আমরা বিনামূল্যে রোগীদের যক্ষার চিকিৎসা দেওয়া এবং রোগ নির্ণয় করা, পরবর্তীতে ফলো আপ করা, সব কিছু করার মাধ্যমে আস্তে আস্তে যক্ষা রোগীর সংখ্যা এবং বিশেষত যক্ষা রোগীতে মৃত্যুর সংখ্যাটা অনেকখানি কমে এসছে আগের থেকে। কিন্তু তারপরেও কিন্তু জ্বর যক্ষা রোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখনও পর্যন্ত একটা লম্বা সময়ের জ্বর, সেটা যদি ওই যে আবারও বলছি যে গা গরম হওয়া না, ডকুমেন্টের জ্বর মানে থার্মোমিটারে ওঠা জ্বর, সেটা যদি একটু লম্বা সময় থাকে তাহলে কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে এখনও পর্যন্ত আমরা অন্যতম প্রথম এবং প্রধান কারণ হিসেবে এখনও পর্যন্ত যক্ষা রোগটাকেই চিন্তা করে থাকি। এছাড়াও আমাদের দেশে এখন যেহেতু ক্যান্সার রোগগুলোর সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এই ক্যান্সার রোগগুলো এপিডেমিকভাবে বা পরিবেশগতভাবে বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ক্যান্সারজনিত রোগগুলোতেও প্রাথমিকভাবে অনেকগুলোতেই জ্বরের লক্ষণটা দেখা যায়, জ্বর প্রথম লক্ষণ হিসেবে অনেক ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে এটিকেও জ্বরের একটা কারণের মধ্যে আসলে রাখতে হবে,
জি, তাহলে মোটামুটি যে ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো পরজীবীর আক্রমণ যদি আমাদের শরীরে হয় তাহলে জ্বর হওয়ার সম্ভাবনা থাকে।
হয় সম্ভাবনা থাকে। জি,
আচ্ছা, তো জ্বর, একটা মানুষ আপনাদের কাছে জ্বর নিয়ে আসলো, আপনাদের কাছে হয়তো দুই দিনের জ্বর, পাঁচ দিনের জ্বর, এরকম জ্বর নিয়ে আসলো, এই পরিস্থিতিতে আপনারা রোগীটাকে কি কি পরীক্ষা করে দেখেন যে জ্বরটা কেন হয়েছে বা কারণটা কি, জ্বরের অবস্থাটা কি কীভাবে আছে, এবং সেই অনুযায়ী আপনারা যে চিকিৎসা পদ্ধতিটা ঠিক করেন, তো সেটার জন্য কি কি পরীক্ষা লাগে? কারণ আমাদের দেশে আমাদের দেশের রোগীরা আসলে স্যার যে পরীক্ষা করাতে খুব আগ্রহী থাকে না, অনীহা বোধ করে, সে কারণেই কিন্তু এই এই যে সুযোগটাই নিচ্ছে আমাদের দেশের অপচিকিৎসকরা।
আসলে জি জি
তাদের কাছে যখনই পেশেন্ট চলে যায়, পেশেন্ট গিয়েই তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে বা কোনো একটা ওষুধ দিয়ে দিচ্ছে। রোগীরা আমাদের কাছে আসতে, ডাক্তারদের কাছে আসতে একটু ভয় পায় যে না, ডাক্তার সাহেব গেলেই অনেকগুলো টেস্ট দিয়ে দিবে, টেস্ট দিয়ে দিলে আমার তো অনেকগুলো out of the pocket expenditure, পয়সা খরচ হয়ে যাবে।
জি আসলে জ্বর হলেই যে অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা দরকার তা না।
জি
আমরা তো ওইটা বললাম যে মৌসুমি যে জ্বরগুলো বা আমাদের যে জ্বরগুলো আছে এই পরজীবী দিয়ে যেগুলো বললেন যে ভাইরাল ইনফেকশন বা এন্ডেমিক যে জ্বরগুলো আছে, এই সিজনে সাধারণত যখন এই জ্বরগুলো হয়, যেমন ডেঙ্গু সিজনে যখন জ্বর হয়, জ্বরের মাত্রা দেখে জ্বরের লক্ষণ, সাথে রোগীর যে গায়ে ব্যথা থাকে, কিছু কিছু ক্ষেত্রে র্যাশ থাকে, আমরা দেখি কিন্তু ক্লিনিক্যালি প্রাথমিকভাবে তাকে ডেঙ্গু জ্বরের রোগী হিসেবে নির্ণয় করে ফেলি। এই ক্ষেত্রে কিন্তু খুবই কম পরীক্ষা নিরীক্ষা লাগে। এই ক্ষেত্রে দেখা যায় যে রোগীটি যদি প্রথম তিন দিনের মধ্যে আসে বা পাঁচ দিনের পূর্বে আসে, শুধুমাত্র একটি কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি এবং সাথে আমরা যেটা এনএস ওয়ান অ্যান্টিজেন বলি ডেঙ্গু রোগীর জন্য, সেটি করেই কিন্তু ডেঙ্গু রোগটি সহজেই নির্ণয় করা যায়। পরবর্তীতে যদি ডেঙ্গু রোগটি রোগীটির ক্ষেত্রে পজিটিভ থাকে বা রোগী ডেঙ্গু আক্রান্ত হয় এবং তার যদি জ্বর সেরে যাওয়ার পরে শরীরে অন্যান্য যে জটিলতাগুলো আমরা চিন্তা করি সেই জটিলতাগুলো দেখা দেয়, তখন আমরা হয়তোবা রোগীটিকে কমপ্লিট ব্লাড কাউন্ট আরেকবার রিপিট করতে বলি, বা যদি রক্তে তার প্ল্যাটলেটের সংখ্যা কমে যায় তাহলে হয়তোবা সেটা আরেকবার রিপিট করতে বলি। পাঁচ দিন পরে নিয়ে আসলে সাধারণত আমরা এই ডেঙ্গু রোগীদের জন্য যেমন ডেঙ্গু আইজিএম এবং আইজিজি পরীক্ষাটা করি, সাথে একটি কমপ্লিট ব্লাড কাউন্ট আমরা করি এবং তার সাথে যদিও এন্টি এই মৌসুমগুলোতে আমরা ভাইরাল জ্বর নিয়ে চিন্তা করি, কিন্তু তারপরেও দেখা যায় তখন আমরা এন্ট্রিক fever বা টাইফয়েড জ্বর এবং সাথে অন্যান্য ব্যাকটেরিয়াল জ্বরগুলো আছে কিনা সেগুলো চিন্তা করে একটি ব্লাড কালচার পরীক্ষাও কিন্তু তাদেরকে অ্যাডভাইস করে থাকি। এবং কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে মহিলা রোগীদের ক্ষেত্রে যেহেতু প্রস্রাবের সংক্রমণগুলো বেশি হয়, ইউরিনারি ইনফেকশন, সেসব ক্ষেত্রে অবশ্যই আমরা একটা ইউরিন আরই বা রুটিন ইউরিন এক্সামিনেশন এবং ইউরিন কালচার এই পরীক্ষাটাও কিন্তু আমরা চিন্তা করে থাকি। এরপরে যদি উপসর্গ ভিত্তিক যদি রোগীর কাশি থাকে জ্বরের সাথে এবং সেই কাশিটি যদি আমরা পরীক্ষা করে বুঝতে পারি আমাদের স্টেথোস্কোপ দিয়ে কান দিয়ে দেখে যে ফুসফুসের সংক্রমণের জন্য সেটি কাশি হচ্ছে, কারণ সাধারণত কাশি অনেক সময় গলা বা উপরের অংশের সংক্রমণের জন্যও হয়, যদি আমরা সেটা বুঝি যে সেটা ফুসফুসের সংক্রমণের জন্য হয়েছে, তখন কিন্তু আমরা হয়তো সেই রোগীটাকে একটা বুকের এক্স রে বা চেস্ট এক্স রে আমরা এটা সাধারণত অ্যাডভাইস করে থাকি।
আর আরেকটা খুব সহজ কথা হচ্ছে যে আমরা আপনি যেটা বললেন যে রোগীরা আসতে ভয় পাচ্ছে বা চিন্তা করছে, এক্ষেত্রে আমরা বলবো যে রোগীরা কিন্তু পার্শ্ববর্তী আমাদের প্রত্যেকটি সরকারি যে হাসপাতালগুলো আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে বিশেষায়িত হাসপাতাল পর্যন্ত সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই জ্বরের পরীক্ষাগুলো সুলভ মূল্যে এবং কিছু কিছু ক্ষেত্রে দরিদ্র রোগীদের ক্ষেত্রে কম সম্পূর্ণ বিনামূল্যে করারই সুযোগ আছে। সুতরাং এই ক্ষেত্রে ভয় পেয়ে বা আতঙ্কিত না হয়ে আসলে কেউ যদি মনে করে যে আমি প্রাইভেট প্র্যাকটিশনার বা যারা প্রাইভেট প্র্যাকটিস করে তাদের কাছে যাব না, তাহলে অবশ্যই তাদের সরকারি চিকিৎসকদের কাছে এবং সরকারি হাসপাতালে যাওয়া উচিত, যেটা আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে এখনও পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকারি হাসপাতালগুলোই আসলে আমাদের প্রধান কেন্দ্র হওয়া উচিত রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য।
ডক্টর অসীম, এই পর্যায়ে আমরা আসলে জানতে চাইব, আমাদের দেশের রোগীদের মধ্যে একটা প্রবণতা আছে, জ্বর হলেই অনেক সময় পার্শ্ববর্তী ফার্মেসিতে বা ওষুধের দোকানে যে ওষুধ খেয়ে ফেলছে, অনেক সময় নিজে নিজে ওষুধ খেয়ে ফেলছে, গুগল দেখে ওষুধ খেয়ে ফেলছে।
জি,
তো এই ব্যাপারগুলো কি সঠিক নাকি এটা রোগীর জন্য ক্ষতির কারণ হতে পারে?
এখন এখানে যে মূল বিষয়টা সেটি হচ্ছে যে এখনকার সময়ে যেহেতু ডিজিটালাইজড গোটা বিশ্ব, মানুষ অনেকেই ইন্টারনেট বা অন্য তথ্য থেকে শুরু করে জ্বর বা এই রোগগুলো সম্পর্কে অনেকগুলো ধারণা পাচ্ছেন, নিজেরা অনেকগুলো রোগ সম্বন্ধে বুঝতেও পারছেন, কাছাকাছি যে চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন। এই ব্যাপারটাকে আমরা সাধুবাদ জানাই অবশ্যই, কেন সচেতনতা তৈরি হওয়াটা অবশ্যই ভালো, কেন সেক্ষেত্রে রোগীর চিকিৎসার ক্ষেত্রে অনেক সুবিধা হয় এবং আর্লি তারা চিকিৎসা নিতে গেলে আমাদের ক্ষেত্রেও সুবিধা। কিন্তু সমস্যা যেটি হয় সেটি হলো যে অনেক সময় এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় গুগলে ক্রমে বা বিভিন্ন জায়গাতে বা ইউটিউব বা বিভিন্ন জায়গায় যে আলোচনাগুলো করা হয়, সে আলোচনাগুলোর মধ্যে দেখা যায় অনেকগুলো কথা থাকে যেগুলোর মধ্যে একটু ফাঁক থাকে বা একটু আমাদের বুঝতেও কিন্তু অনেক সময় সমস্যা হয়। সেক্ষেত্রে অনেক সময় আমরা চিন্তা করি বা ওভার ট্রিটমেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত হলো যে আমাদের অনেকের মধ্যেই ব্যক্তিগতভাবেই কিন্তু একটা ধারণা আছে অল্প বয়স থেকেই, সেটি হলো হচ্ছে যে জ্বর অসুখটা অবশ্যই অ্যান্টিবায়োটিক ছাড়া যাবে না, এবং আমরা খুব কমনলি নিজেরাও কিন্তু আমাদের দেশের সাধারণ সকল মানুষজনই কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে অনেকগুলো কমন অ্যান্টিবায়োটিক আছে যেগুলোর নামও জানেন প্রায় প্রত্যেকেই, হয়তো বা জিজ্ঞাসা করলেই তিনটি বা চারটি অ্যান্টিবায়োটিকের নামও বলতে পারবেন। সেগুলোই সাধারণত সবাই যখন তিন দিন বা চার দিন জ্বর হয়, আর জ্বরটা আপনি জানেন যে আসলে জ্বরটা তো একটা অসহ্য রকমের পরিস্থিতি, শরীরে একটা প্রচণ্ড যদি ব্যথা হয় বা এই জ্বরের যে অনুভূতিটা সেটা কিন্তু সহ্য করাটা কষ্টকর। সবাই সেটা থেকে আসলে একটা চায় যে প্রতিকার পেতে বা সেখান থেকে মুক্তি পেতে। সে কারণে আসলে রোগীকেও কোনো ধরনের দোষারোপ করা যাবে না, কারণ রোগী তখন আসলে ডেসপারেট হয়ে চেষ্টা করে কোনো একটা ওষুধ সেবন করার জন্য। এবং সেই সময়ে আমি বলবো যে আসলে যদি তারা পার্শ্ববর্তী দোকান থেকে বা অন্যান্য জায়গা থেকেই আসলে অ্যান্টিবায়োটিক বা এই ওষুধগুলো কিনে খায়, এই ক্ষেত্রে অবশ্য দুই ক্ষেত্রেই কাউকে এখনও পর্যন্ত আইনানুগভাবে ওইভাবে ধরার কোনো সুযোগ নেই, কারণ ওভার the counter drug বা ওটিসি ড্রাগের যে লিস্ট বা সেই তালিকাগুলো, এগুলো কিন্তু আমাদের দেশে এখনও কিন্তু ওইরকমভাবে বিদেশের মতো করে কার্যকর না। সুতরাং আসলে এই কোন ওষুধগুলো বিক্রি হচ্ছে প্রেসক্রিপশন ছাড়া এবং কোন ওষুধগুলো দিয়ে দেওয়া হচ্ছে প্রেসক্রিপশন ব্যতীত, এইটা আসলে আমাদের দেশে এখনও পর্যন্ত সুনির্দিষ্ট নয়, যে কারণে আমাদের রোগীরাও কিন্তু হুটহাট করে অনেক সময় নিয়মিত যে ওষুধগুলো তারা খান, প্রেশার বা ডায়াবেটিসের ওষুধ, সেগুলোও কিন্তু অনেক সময় ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়াই কিনতে চলে যান এবং দেখা যায় যে দোকান থেকে সেগুলো দিয়েও দেওয়া হয়, যেটা আসলে অন্যান্য দেশে কল্পনারও বাইরে যে এই ধরনের ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া খাওয়ার জন্য। সো প্রেসক্রিপশন ছাড়া ওষুধগুলো পাওয়ার জন্য আসলেই কিন্তু বেশ কিছু জায়গায় অপচিকিৎসা হচ্ছে। অপচিকিৎসা বলতে আমরা বলবো যে এই অ্যান্টিবায়োটিকগুলো যত্রতত্র যেখানে সেখানে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হওয়ার কারণে দেখা গেল বেশিরভাগ ক্ষেত্রেই ভাইরাল ইনফেকশন অ্যান্টিবায়োটিকের ব্যবহারগুলো হচ্ছে, সে কারণে এই ইনফেকশনের যে ডিসেমিনেশন বা ছড়িয়ে পড়ার হার সেখানেও বেশ বাজে প্রভাব ফেলছে এবং পরবর্তীতে রোগীর শরীরের উপরেও কিছু খারাপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে অ্যান্টিবায়োটিক সেবনজনিত কারণে। সুতরাং এগুলো অবশ্যই বন্ধ করা উচিত এবং আমার মনে হয় যে এখন সময় এসছে অন্যান্য রোগে যেমন সচেতনতা তৈরি করা হয় সেরকম জ্বর নিয়েও সচেতনতা তৈরি করা, যে জ্বর মানে অ্যান্টিবায়োটিক নয়, জ্বর মানেই হাসপাতালে ভর্তি নয়, জ্বর মানেই পরীক্ষা নিরীক্ষা নয়, অনেকগুলো এই ধরনের বেশ কিছু আমরা যদি কমন কথাগুলো জাতীয় স্লোগান হিসেবে এখন ব্যবহার করতে পারি তাহলে মনে হয় জনগণের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি পাবে।
জি, তো আমরা আসলে যেটা দেখ মানে বলতে চাচ্ছিলাম যে জ্বর হলেই অ্যান্টিবায়োটিক এই ধরনের বিষয়গুলোর সাথে ওভার the counter drug আমরা যে যেগুলোকে বলছিলাম, এমন একটা মানুষ তো প্যারাসিটামল খেতে পারে জ্বর হলে, কিন্তু অ্যান্টিবায়োটিকগুলো ওভাবে নিজে নিজে খাওয়া উচিত না।
জি। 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 জি।
বা ওষুধের দোকানদার যারা কাজ করছেন আমাদের, যাদেরকে আমরা অনেক সময় কেমিস্ট বলছি, ড্রাগিস্ট বলছি, এই ধরনের যারা, ওনাদের তো আসলে মেডিকেল নলেজটা খুব বেশি নাই যে কোন ধরনের জ্বর হলে কোন ধরনের অ্যান্টিবায়োটিক দিবেন, মানে অনেক ভ্যারাইটি অফ অ্যান্টিবায়োটিক আছে তো, কিন্তু ওনারা কিন্তু দিয়ে দিচ্ছেন কিছু অ্যান্টিবায়োটিক, সেগুলো তো আসলে রোগীর জন্য খুব উপকার করার চেয়ে অনেক সময় মারাত্মক ক্ষতির কারণও হতে পারে।
জি। জি।
তো এবং আপনারা দেখেছেন যে আমরা জানি যে সাম্প্রতিক সময়ে যে ওষুধ প্রশাসন অধিদপ্তর আছে আমাদের, এবং সরকার চেষ্টা করছেন আমাদের বেশ কিছু মডেল ফার্মেসি তৈরি করার জন্য, যে মডেল ফার্মেসিগুলোতে কিন্তু রোগী উইদাউট প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন ছাড়া গেলে অ্যান্টিবায়োটিক আসলে দিচ্ছে না।
জি
এটা একটা ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ, হ্যাঁ অবশ্যই এটা একটা খুবই প্রশংসনীয় উদ্যোগ এবং এটা সারা দেশে ছড়িয়ে দিতে পারলে ভালো। আর অ্যান্টিবায়োটিকের বিষয়টা আপনি যেটা বললেন সেটাতে আসলে সব পক্ষই অল্প অল্প করে দায়ী, আমরাও দায়ী। আমরা আসলে চিকিৎসক হিসেবে রোগীদের মধ্যে সেই সচেতনতা তৈরি করতে পারিনি প্রতিদিনের জীবনযাত্রার মানে। স্বাস্থ্য ব্যবস্থাও দায়ী, কারণ স্বাস্থ্য ব্যবস্থা সেভাবে এখনও পর্যন্ত সচেতনতামূলক সেই কার্যক্রমগুলো সেভাবে পরিচালনা করতে পারেনি যেন রোগী সে ব্যাপারে সচেতন হয়ে সেই ব্যাপারটি করে। যেমন আপনি চিন্তা করে দেখেন যে এখন কিন্তু কাশি বা জ্বর থাকলে মানে আমরা আগে বলতাম দুই সপ্তাহের বেশি যদি থাকে কাশি আর নয় দেরি, এই স্লোগানটা কিন্তু আস্তে আস্তে এখন মানুষের, বাংলাদেশের মানুষের বিশেষ করে মনের মধ্যে ঢুকে গেছে। মানুষ কিন্তু জ্বর কাশি এক দুই সপ্তাহ বেশি থাকলে নিজেই চিন্তা করে যে হয়তো আমার যক্ষা রোগ হয়েছে, পার্শ্ববর্তী যক্ষা নির্ণয় কেন্দ্রে যে সে যক্ষাটা অন্তত পরীক্ষা করে এবং যক্ষা হলে সেটা যে ওষুধ খেতে হবে, লম্বা সময় খাওয়া দরকার, সেটিও কিন্তু এখন আর কোনো অপচিকিৎসার অধীনে পড়ে না, সেই ওষুধগুলো শেষ করে। দ্বিতীয়ত হলো আমাদের এই স্বাস্থ্য সচেতনতা তৈরির পাশাপাশি আরেকটি বিষয় কাজ করে, সেটি হলো আপনি যেটা বললেন যে ওষুধের দোকান থেকে দিয়ে দেওয়া। এটা আসলে ব্যবসা ভিত্তিক কারণে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো একটু দামি ওষুধ, একটু দাম দিলে বা ইয়ে করলে হয়তো বা সেটাতে খরচ একটু বেশি পাওয়া যায় বা এই ধরনের বিষয়গুলো থাকে। তার সাথে হলেও অনেক সময় রোগীর স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে, যে লোকটা গেল একটা ওষুধের দোকানে চিকিৎসা নিতে, হয়তো বা চব্বিশ ঘন্টা আমাদের চিকিৎসক না পাওয়া গেলে সেই দোকানেই সে যায়, সেখান থেকে সে সকল সুযোগ সুবিধাগুলো নেয়, সকল চিকিৎসা সংক্রান্ত বিষয় নেয়। সুতরাং তারও কিন্তু একটা ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে, সেও চায় যে তার কাছে যিনি যাবেন তিনি যেন এই জিনিসটাতে সুস্থ হন, সেটি একটি বিষয়। আরও একটি বিষয় আছে যেটি আমাদের আসলে খেয়াল করা উচিত, আমরা যেটা খুব ভালো কাজের জন্যই করা হয়, আমাদের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো যথাযথভাবে লিটারেচারগুলো বা ওষুধের যে মানে মূল যে ব্যবহারগুলো সেগুলো নিয়ে তারা যে কাগজগুলো তৈরি করেন, অনেক সময় বাংলাও তৈরি করেন কাগজগুলো, দেখা যায় যে তার মধ্যে অনেক ভাষাগুলো বা অনেক কথাগুলোর ব্যবহার মেডিকেল বা সায়েন্টিফিকভাবে হলেও এর মধ্যে এমন কিছু তথ্য থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারাও কিন্তু অনেক সময় ওষুধের দোকানে যারা থাকেন তারা বা অন্যদের কাউকে উদ্বুদ্ধ করে তোলেন এই লিটারেচারগুলোর মাধ্যমে যে দেখেন এখানে লেখা আছে এই এই সমস্যা হলে এই এই জিনিসগুলো দেওয়া যাবে এবং দেওয়া উচিত। সুতরাং সব কিছু মিলেই আসলে এক পক্ষকে কখনো দোষী করলাম, সব কিছু মিলেই এই অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা আসলে আমাদের দেশে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং এটা খুব কার্যকর, সব দিকের পদক্ষেপ ছাড়া বন্ধ করাও কিন্তু কষ্টকর।
জি, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আমাকে ছোট করে একটু বলবেন আমাদের রোগীদের উদ্দেশ্যে যে জ্বর হলে কোনো বিশেষ উপদেশ আছে কিনা, রোগীরা কোন অবস্থায় চিকিৎসকের কাছে যাবেন, কোন ধরনের চিকিৎসকের কাছে যাবেন?
আচ্ছা, জ্বর হলে অবশ্যই আমরা যেটা উপদেশ দিই, আমরা সাধারণত প্রথম একদিন বা দুই দিন প্রত্যেকেই জ্বরে হলে বাসায় অপেক্ষা করেন, সাধারণত সরাসরি চিকিৎসকের কাছে যে তখনই চলে যান তা না। তিন দিনের বেশি জ্বর থাকলে আমরা সবসময় বলি চিকিৎসকের কাছে যেতে। আমাদের দেশে এটা সবাই জানেন এখন পর্যন্ত যে জ্বর হলে অবশ্যই প্যারাসিটামল ওষুধটি সেবন করা যায়। কিছু কিছু রোগীদের ক্ষেত্রে, কিডনির কিছু জটিল রোগী আছে তাদের ক্ষেত্রে, হৃদরোগের কিছু রোগীদের ক্ষেত্রে এবং আরও দু একটি ক্ষেত্রে প্যারাসিটামলের যেসব ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে সেগুলো ছাড়া সাধারণত ওয়াইডলি প্যারাসিটামলটাই আমাদের দেশে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে আসছে। এবং এই প্যারাসিটামল ওষুধের ডোজও আমরা মোটামুটি প্রায় সবাই অভ্যস্ত, তিন বেলা সবাই একটা করে প্যারাসিটামল ওষুধ খেয়ে অভ্যস্ত, যেটা সাধারণত ইউজুয়াল ডোজ প্যারাসিটামল ওষুধের। এর বাইরে আমরা সাধারণত অন্য ওষুধগুলো খেতে নিষেধ করি। যদি কেউ নিয়মিত অন্য ওষুধ কোনো ওষুধ সেবন করেন রোগের, আমরা বলি সেগুলো কন্টিনিউ করে যেতে, এবং তার সাথে যদি কোনো রোগের আগে থেকে পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রিক জনিত সমস্যা থাকে সেগুলোর সাথে ওমিপ্রাজল বা এই ওষুধগুলো যেহেতু কিছুটা গ্যাস্ট্রিক ইরিটেশন এই এই ইয়েগুলো করে, সেজন্য আমরা দিতে পারি বা বলতে পারি খাওয়ার জন্য। অন্যান্য ওষুধগুলো আমরা সাধারণত নিষেধ করি প্রথম দিকে। আমরা বলি যে এই সময়টাতে বিশ্রামে থাকা এবং যতদূর সম্ভব জ্বর হলে যে ডিহাইড্রেশনটা হয়, শরীর থেকে পানি শূন্যতা হয়, সেই ক্ষেত্রে একটু বেশি পরিমাণে পানি বা তরল জাতীয় খাবারগুলো পান করা এবং অন্য সময় থেকে খাওয়া দাওয়া বা এই ব্যাপারগুলোতে সচেতন থাকা, এগুলি সাধারণত আমরা বেশি গুরুত্ব দিই। তিন দিনের পরে জ্বর হলে আমরা সবসময় বলি সাধারণত নিকটবর্তী যে হাসপাতালটি আছে বা চিকিৎসক রয়েছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করতে এবং তার জ্বরের লক্ষণ এবং শারীরিক অবস্থাটা পরীক্ষা করতে।
ধন্যবাদ। আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের সম্মানিত অতিথি ডক্টর অসীম চক্রবর্তীকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি উনি ওনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে আগামী শুক্রবার সকাল নয়টায়। আশা করি আজকের অনুষ্ঠান জ্বর কি লক্ষণ নাকি রোগ এ বিষয়ে আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন এবং জনগণের মধ্যে জ্বর বিষয়ে সচেতনতা তৈরি হয়েছে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন আমি আজকে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও নিরাপদ থাকুন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত শুধুমাত্র এমবিবিএস চিকিৎসক, কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, আপনার রোগ নিয়ে পরামর্শ নিন। এতে আপনার শরীরের ক্ষতি অনেক কমে যাবে, কারণ আমরা চারপাশে দেখছি প্রচুর অপচিকিৎসা হচ্ছে, অপচিকিৎসক আছে, তাদের থেকে নিরাপদ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।